নারী সংস্কার যে পরিষদ, এই নারী সংস্কার পরিষদের যত বেটি আছে, একটারও বেটা নাই, একটারও কি নাই? আওয়াজ দেয় না, কি নাই? একটারও স্বামী নাই। নারী সংস্কার পরিষদের যতরা কি আছে, কর্মী আছে, একটারও স্বামী নাই। এই আজাদি মানে আজারিয়া পার্টি, এই বেজাত পার্টি সারা দেশটারে নষ্ট করে দিচ্ছে। ওরা বর্তমান সরকারকে বলছে যে আমরা নারী স্বাধীনতা চাই, যৌনাচারের আমরা স্বাধীনতা চাই। নাউজুবিল্লাহ বলেন। যৌনাচারের আমরা স্বাধীনতা চাই, আমরা স্বীকৃতি চাই। যারা যৌন কাজ করে, যারা কি করে, যৌনাচার করে, যৌন স্বীকৃতি দিতে হবে, আমরা তার স্বাধীনতা চাই। নাউজুবিল্লাহ বলবেন না? এই বিষয়টা দেখেন, একটারও স্বামী নাই, একটারও স্বামী নাই। এগুলা স্বামীর কদর বুঝবে কি? যাদের স্বামী নাই, এরা তো 12 ঘাটের পানি খাইবে, কথা কন না ঠিক না বেঠিক? এই যাদের স্বামী নাই, এদের তো 12 ঘাটের পানি খাইয়া অভ্যাস। এই 12 ঘাটের পানি খাওয়ার জন্য তারা আন্দোলন করবেই, কথা কন না ঠিক না বেঠিক? আর যাদের স্বামী আছে, এরা 12 ঘাটের চিন্তা করবে না, এরা এক ঘাটের চিন্তা করবে, কথা কন ঠিক না বেঠিক? যাদের স্বামী নাই, এরা তো আন্দোলন করবেই, নারী স্বাধীনতার সংস্কারের আন্দোলন করবে, তারা যৌনাচারের স্বাধীনতা চাইবে। এই স্বাধীনতার জন্য তারা সরকারকে দাবি জানাইছে, তারা দাবি জানাইছে যারা যৌনকর্মী তাদেরকে এটা স্বীকৃতি দিতে হবে, এটা কাজ বলিয়া স্বীকৃতি দিতে হবে। নাউজুবিল্লাহ বলেন। যেই দেশ 96 ভাগ মুসলমানের দেশ, এই দেশে এটা কোনো বরদাস্ত করা হবে না। এই দেশের মধ্যে, যেই দেশের মধ্যে সূর্য উঠে আল্লাহু আকবারের নামে, সূর্য ডুবে আল্লাহু আকবারের নামে, যেই দেশে অসংখ্য অগণিত ওলিরা শুইয়া আছেন, যেই দেশের মধ্যে শাহজালাল মুজাররদ ইয়ামানি শুইয়া আছেন, যেই দেশের মধ্যে শাহপরান শুইয়া আছেন, যেই দেশের মধ্যে খান জাহান আলী শুইয়া আছেন, যেই দেশের মধ্যে মানে কুতুবুদ্দিন বখতিয়ার মানে খিলজি রহমতুল্লাহ শুয়ে আছেন, যেই দেশের মধ্যে হাজী শরীয়তুল্লাহ শুয়ে আছেন, যেই দেশের মধ্যে উসমানী শুয়ে আছেন, মুসলমানরা শুয়ে আছে, এই দেশের মধ্যে আমরা কোন এই আইন চাই না। কথা কন ঠিক না বেঠিক? ভাই দুস্ত বুজুর্গ, এই বেজাত্তার, এই মানে বেজাত্তারা, এই মানে তার ছাড়া মেয়েগুলা, তার ছাড়া মহিলাগুলা, মানে যাদের স্বামী নাই, এই পতিতা মেয়েগুলা, তারা নামে নারী কমিশন সংস্কার, তারা কি করছে? দাবি জানাইছে। তারা দাবি জানাইছে, আমরা কি আমাদের যৌনাচারের আমরা কি চাই? স্বাধীনতা চাই। বলেন তো, কুকুরের কোনো নির্দিষ্ট স্বামী আসেনি? এই আওয়াজ দেন না, স্বামী আসেনি?
কুকুরের কোনো নির্দিষ্ট স্বামী আছে নি? এই কুকুর আর তার মধ্যে পার্থক্য কি? যে দাবি করে আমি আমার, আমার দেহ আমি, আমার দেহ আমি, যাকে ইচ্ছা তাকে দেব, আমার দেহ আমার, আমার দেহ আমার, যাকে ইচ্ছা তাকে দিব, তার মধ্যে আর কুকুরের মধ্যে কি পার্থক্য রয়েছে? কথা বলুন ঠিক না বেঠিক? আল্লাহর হাবিব, আল্লাহ রসুল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইক বাল হুম আদাল, তারা মানে পশুর চাইতে অধম, পশুর চাইতে অধম। কুকুরের তো একটা কি আছে, নির্দিষ্ট সময় আছে, কুকুর একটা নির্দিষ্ট সময় তার এইগুলা করে। কিন্তু এই পতিতা গোষ্ঠীরা, এই নারী সংস্কারবাদী পরিষদের কর্মীরা একটারও স্বামী নাই, তাদের কোনো নির্দিষ্ট কোনো সময় নাই, যেই সময় তারা চায় রাস্তাঘাটের মধ্যে কুকুরের মতো তারা ওপেনলি কাজ করার জন্য তারা ছাড়ছে। কথা বলুন ঠিক না বেঠিক? কুকুর আর তার মধ্যে কোনো পার্থক্য নাই। আল্লাহ রাব্বুল আলামিন একটা নারীকে যে সম্মান দিয়েছেন, একটা মহিলাকে যে সম্মান দিয়েছেন, পৃথিবীর কোথাও কেউ এই সম্মান দেয় নাই। যারা আজকে নারীবাদী, সারা বিশ্বের মধ্যে সবচেয়ে বড় নারীদের পিছনে কাজ করে আমেরিকা। এই আমেরিকা মানে জাতে মাতাল হইলে তালে ঠিক থাকে, জাতে মাতাল হইলে তালে কি কথা না, তালে কি আছে, ঠিক আছে। আপনি দেখছেন আমেরিকার মধ্যে কোনো কোনো নারী প্রধানমন্ত্রী হইতে দেখছেন? এই কথা কন না, দেখছেন? একটা নারীও তারা কোনো প্রধানমন্ত্রী বানায় না। হিলারি ক্লিন্টন একবার এসে প্রধানমন্ত্রী হওয়ার দ্বার প্রান্তে, এই সময় তারা একটা পাগলারে প্রধানমন্ত্রী বানাই দিছে। কথা কন না ঠিক না বেঠিক? এই আওয়াজ দি কথা কন ঠিক না বেঠিক? কিন্তু তারা জাতে মাতাল হইলে তালে ঠিক আছে, তারা সারা পৃথিবীর নারীবাদীর শিক্ষা দেয়, কিন্তু নিজেরা নারীবাদীর শিক্ষা নেয় না। কথা কন ঠিক না বেঠিক? এজন্য ভাই দোস্ত বুজুর্গ, সারা পৃথিবীরে তারা নারীবাদীর শিক্ষা দেয়, নিজেরা নারীবাদীর শিক্ষা নেয় না। এই সারা বিশ্বের মধ্যে যারা নারীবাদী সম্পর্কে কি করে, একটাও একটাও দেখবেন আপনি তাদের মানে যৌনের মধ্যে, তাদের মধ্যে জন্মের ঠিক নাই, একটারও জন্মের ঠিক নাই। হয় তার জন্মের মধ্যে ভেজাল আছে, বা তার কির মধ্যে, পরিবারের মধ্যে ভেজাল আছে, কোনো না কোনো জায়গার মধ্যে অবশ্যই একটা ভেজাল আছে। এজন্য সে ইসলামের বিরোধিতায় কথা বলে, এজন্য সে ইসলামের বিরোধিতা করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলামের বিরুদ্ধে ওই মানুষটা যায় যেই মানুষটার জন্মের মধ্যে কোনো কি থাকে না, ঠিক থাকে না। কথা কোন ঠিক না বেঠিক? মোরতাদ হয়, মোরতাদ হয়ে যায়। সেদিন আমার মেসেঞ্জারের মধ্যে একটা আইছে, মেসেঞ্জারের মধ্যে আইয়া কইতেছে যে আমি একটা নাস্তিক, আপনার সাথে আমি কিছু কথা বলবো। আমি বললাম হ্যাঁ বলেন, কি বলবেন বলেন। আমার মেসেঞ্জার আইয়া কইতেছে, ওরা তো মাঝে মধ্যে আমার ভিডিওগুলো দেখে, এই যে আমি আলোচনা করি এগুলা দেখে, কইতেছে যে আপনাদের ইসলাম তো ঠিক নাই, আপনাদের বাংলাদেশের ইসলাম আর সৌদির ইসলাম এক না। আমি কইলাম, আমি এগুলার জবাব দেওয়ার আগে একটা কাজ করেন, আপনার নামটা বলেন কি? বলে, আমার নাম রেজাউল। বলে, এটা তো একটা মুসলমানের বাচ্চা দেখা যায়। আমি কইলাম, তুমি তো দেখা যায় একটা মুসলমানের বাচ্চা, তোমার নামটা রেজাউল, এটা তো মুসলমানের নাম, তাহলে তুমি নাস্তিক হইলা কবে? তুমি কি নাস্তিক হইলা কেমনে? এক কাজ করো, তুমি আমার সাথে কথা বলতে হইলে আমি নম্বরটা দিলাম, সরাসরি আমারে ফোন দাও, ফোনে কথা বলবো, দুইজনের কথা রেকর্ড হইব, এরপরে এই রেকর্ডটা আমরা কি করব, রেকর্ডটা আমরা অনলাইনে ছাড়বো। তুমি আমার সাথে যদি সৎ সাহস থাকে, তোমার প্রশ্নগুলি নিয়ে সরাসরি আমার সাথে ফোনে কথা বলো। কয় না, এখানে বলেন। আমি কই না, ফোনে বলতে হবে, এখানে বলা যাবে না। তখন এ বলাইছে, আর আমার মেসেঞ্জার মধ্যে নক করে নাই। তা আমি যে কথাটা বলতে চাই, মুসলমানের ছেলে কেমনে নাস্তিক হয়? হে দাবি করে আমি একটা নাস্তিক। কেন নাস্তিক হয়? কি কারণে নাস্তিক হয়? একমাত্র মা বাবার অবহেলার কারণে মুসলমানের বাচ্চা নাস্তিক হয়। মা বাবার শিক্ষা না দেওয়ার কারণে মুসলমানের বাচ্চা নাস্তিক হয়। মুসলমানের থাকবে আত্মমর্যাদা, মুসলমানের থাকবে গায়রত। গায়রতওয়ালা মুসলমান, আত্মমর্যাদা যদি না থাকে, তাহলে এটা মুসলমান হতে পারে না। আমি দেখি মুসলমানের বাচ্চা প্রাপ্তবয়স্ক হাফ প্যান্ট পিন্দে হাঁটে, কথা কয় না, আমার কথা বুঝেন নাই মনে হয়। হাফ প্যান্ট পিন্দে হাঁটে না? হ্যাঁ, এই এটা তুই কি আর মুসলমান রে? তোরে কে মুসলমান কইছে? হাফ প্যান্ট পিন্দে তুই আটবে কি? তোর কি আত্মমর্যাদা নাই? মা বইনের সামনে তুই হাফ প্যান্ট পিন্দে কেমনে আটস? লজ্জা করে না তোর? কথা কইন না, ঠিক না বেঠিক? হাফ প্যান্ট পিন্দে আটে, হাফ প্যান্ট পিন্দে প্রাপ্তবয়স্ক ছেলে। কথা হইছে, এই আটুর উপরে কাপড় তোলা হারাম। আটুর উপরে কাপড় তোলা কিতা? কথা কইন না, আটুর উপরে কাপড় তোলা কিতা? হারাম। আটুর উপরে কাপড় তোলা হারাম। যে দেখবো হেও হারাম কাজ করলো, যে দেখাইলো হেও হারাম কাজ করলো। এখন এই যে হাফ প্যান্ট পিন্দে আটলো, আপনার ঘরের মধ্যে মায়ে দেখলো, বইনে দেখলো, ঘরের বাবায় দেখলো, ভাইয়ে দেখলো, সকলটি গুনার মধ্যে আছেন কিনা? কথা কইন, আছে কিনা? এই মুসলমানের বাচ্চা হাফ প্যান্ট পিনবানি আপনারা? কথা কইন, হাফ প্যান্ট পিনবানি? হাফ প্যান্ট কোনো পিন্দিও না, এটা মুসলমানের সংস্কৃতি নয়। যেই মেয়ে গেঞ্জি পরিধান করে, মা বাবার সামনে গেঞ্জি পিন্দি আটে, এটারও গায়রত নাই। যেই ছেলে হাফ প্যান্ট পিন্দি আটে, এটারও গায়রত নাই। কথা কন ঠিক না বেঠিক? আওয়াজ দি কথা কন ঠিক না বেঠিক? এজন্য আমি যেই কথাটা বলতে চাচ্ছি, ও মুসলমানের বাচ্চা, ও মুসলমান, তুমি একদিন কবরের মধ্যে যাইতে হইব। কবরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তিনটা প্রশ্ন করবা। ফিরিস্তারা কটা প্রশ্ন করবা? তিনটা প্রশ্ন করবা। 1 নম্বর প্রশ্ন হইল, মান রব্বুকা, তোমার রব কেডা, রবের পরিচয় দাও। তো যদি আমরা আল্লাহ এবং তার রসুলের কথা মতো চলি, আল্লাহ এবং তার রসুলটা আমরা মানিয়া চলি, তখন আমরা বলতে পারবো রব্বি আল্লাহ, আমার রব হইলেন আল্লাহ। আর 2 নম্বর প্রশ্ন করা হইব, ওয়ামা দিনুকা, তোমার ধর্ম কি?
আল্লাহর পক্ষ থেকে প্রশ্ন করা হইব, ওয়ামা দীনুকা, ফেরেশতারা প্রশ্ন করব, ওয়ামা দীনুকা, তোমার ধর্ম কি? যদি আপনি ইসলাম মানেন, হাদিস মানেন, কোরআন মানেন, নামাজ পড়েন, রসুলের তরিকায় চলেন, আর আল্লাহওয়ালা হইয়া চলতে পারেন, তাহলে আল্লাহর কসম তিনটা প্রশ্ন আল্লাহ পাক তার পক্ষ থেকে আপনারে দিয়া দিব। সুবহানাল্লাহ। নবীজি একটা হাদিস বলেছেন, আল্লাহর কোনো বান্দা যদি সকাল বিকালে এই দোয়া তিনবার পড়ে, কয়বার? তিনবার পড়ে, তাহলে কবরের তিনটা প্রশ্ন আল্লাহর পক্ষ থেকে আল্লাহ দিয়া দিবেন। সুবহানাল্লাহ। দোয়াটি হচ্ছে, রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। এই দোয়াটা শিখার চেষ্টা করবেন। আল্লাহর কোনো বান্দা যদি সকালে তিনবার পড়ে, বিকালে তিনবার পড়ে, কবরের মধ্যে যে তিনটা প্রশ্ন করা হইব, আল্লাহর নবী বলেন, আল্লাহ পাক তার নিজ জিম্মায় আল্লাহর পক্ষ থেকে তিনটা প্রশ্নের উত্তর দিয়া দিবেন। সুবহানাল্লাহ।